প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ashik Sheikh, Russell I P M market officer. তো আজকে আমি যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হলো চেয়ারম্যান বাজার, গোয়ালন্দ বাজার। তো আমি একটা ধানের জমিতে আছি, এখানে ছেষট্টি শতাংশ জমিতে ধান লাগাইছে। এখানে রাসেল আইপিএমের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করছে শুরু থেকেই। তো আমি রাসেল আইপিএমের প্রোডাক্ট জৈব বালাইনাশক ব্যবহার করে ধানের কী রেজাল্ট হয়েছে আমার ডিলারের কাছেই শুনবো। হ্যাঁ, তো আঙ্কেল আপনার নামটা একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, ব্যারাকেটের নজরুল মোল্লা। আমি রাসেল আইপিএর গোয়ালন্দ থানার ডিলার পরিবেশক, এবং আমি প্রথম এই কৃষকের একটা পরামর্শ দেই যে ধানের লাইকো এবং টাইকো ম্যাক্স প্রয়োগ করলে কি হয়, কি রেজাল্ট হয়, সেই উপলক্ষে কৃষকের পরামর্শ দিলে তাদেরকে কোম্পানির তরফ থেকে কিছুটা আমরা একটা প্রদর্শনী দিই।
জি জি
তার জমি প্রস্তুতি করার শেষে যে প্রতি বিঘা প্রতি দুই কেজি অথবা না পারলেও এক কেজি টাইকো ম্যাক্স শেষ চাষের সময় দিয়া মই দিয়া ধান লাগাইতে হবে। তার দশ তার ধান লাগানো থেকে দশ থেকে বারো দিনের মধ্যে আপনার লাইকো ম্যাক্স লাইকো ম্যাক্সটা ওই মাছ যে আপনার এই ছাইয়ের সাথে অথবা বালুর সাথে মিশে না বুনে দিয়ে বুনে দিয়ে হাতায় দিলে সেই ধানের রেজাল্টটা খুবই কার্যকারী এবং যেটা আমি নিজে প্রয়োগ করাছি কৃষকের।
জি
আমি প্রতিনিয়ত এই ডেলায় কৃষকের কাছে এসে দেখি ধানের পরিবেশের অবস্থাটা কী, এগুলো দেখি আমি।
আচ্ছা আঙ্কেল, এখন বলি, এই যে আপনি যে প্রদর্শনী করাইছেন, তো এই এই প্রদর্শনী করার পরে আপনার পাশের জমিটাতে তো আমাদের কোনো জৈব বালাইনাশক কি দেওয়া হয়েছে?
এই না, আমার এই পাশে যে জৈব কৃষক তার কোনো জৈবনাশক বা রাসেল আইপিএর কোনো মাল এখানে প্রয়োগ করা হয় নাই হয় নাই
প্রয়োগ করেনি। আচ্ছা, এই গাছের গাছের চেহারাগুলো দেখুন, আর তার পাশেরটা আপনার এই জমিতে আমাদের সব
এই জমিটা সম্পূর্ণ রাসেল আইপিএর যতগুলো বালাইনাশক ছিল, জৈব বালাইনাশক সবটাই প্রয়োগ করা হয়েছে।
জি
এখন হলো আন্টারিও স্প্রে করাবো, আন্টারিও স্প্রে করাবো, এর সাথে লাইকো কিছুটা লাইকো স্প্রে করাবো যাতে মাজরা থেকে এটা রক্ষা পাওয়া যায়।
আন্টারিও আচ্ছা,
এই এই কিছুদিনের মধ্যে করাবো, এটা এক আধ সপ্তাহের মধ্যে করাবো এটা।
আচ্ছা, তো প্রিয় দর্শক একটু ধানগুলো দেখেন, দেখেন ধানের চেহারাগুলো, কোনো দাগ নাই, সবুজ, রোগমুক্ত।